এক্সক্লুসিভ চলছে। আজ আর দীর্ঘ কিছুদিনের অপেক্ষা, দীর্ঘ পাঁচ ছ দিনের অপেক্ষা, তারপরে আমরা দেখতে পাবো দীঘার সৈকত সরণি বুকে আর পর্যটকের ভিড়। যে কারণে পর্যটকের ভিড় হবে তা হলো দীঘায় উদ্বোধন হতে চলছে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম জগন্নাথ পুরীর আদলে তৈরি জগন্নাথ ধামের উদ্বোধন। আমরা সচরাচর চোখে দেখতে পাবো। আর দেখতে পাচ্ছ সৈকত সরণিটা একেবারেই একেবারে গাদা পড়ছে, পর্যটক ফোঁটাও নেই। হাতে গোনা গুটি কয়েক পর্যটক রয়েছে যারা কিন্তু ইতিমধ্যে হোটেলের দিকে রওনা দিয়ে দিয়েছে। আর সৈকত সরণির বুকে একেবারে আলোয় আলোকিত ভরা রয়েছে, চতুর্দিকে রয়েছে, প্রত্যেকে যারা লাইভের সাথে যুক্ত রয়েছে দেখতে পাচ্ছ। আজ বুধবারের মধ্যরাত্রির পর্যায়, আর সেই মধ্যরাত্রির পর্যায় দীঘার সৈকত সরণি থেকে সরাসরি এক্সক্লুসিভ চিত্র নিয়ে তোমাদের কাছে চলে এলাম। একেবারে এক্সক্লুসিভ চলছে আজ বুধবার, বুধবার রাত্রিবেলায় চিত্র নিয়ে তোমাদের কাছে চলে এলাম। দীর্ঘ দুদিনের অপেক্ষায় আজ অবসাদ ঘটলো। দীর্ঘ দুদিন ধরে তোমরা প্রত্যেকের সুন্দরবনের লাইভ আপডেট দেখেছো, আজ কিন্তু দীঘার সৈকত লাইভ আপডেট প্রত্যেকে দেখতে পাচ্ছ। মধ্যরাত্রি হওয়ার আগে দীঘার সৈকত সরণির বুকে পর্যটকের যে পরিমাণে ঢল আমরা দেখতে পেতাম, আজ কিন্তু একেবারেই লক্ষ্য করা যাচ্ছে না। এবং বুধবার রয়েছে, একা কোনোরূপভাবে উইকেন্ডও নেই, তাই সে কারণে সৈকত সরণিতে একেবারে পর্যটক আমরা লক্ষ্য করতে পারছি না। চতুর্দিকে সৈকত সরণি একেবারে আলোয় আলোকিত ভরা রয়েছে। সমুদ্রে ইতিমধ্যে শুরু হচ্ছে জোয়ার এবং পূর্ণ জোয়ার রয়েছে, রাত একটা পর্যন্ত রয়েছে। একটা পূর্ণ জোয়ার অবস্থিত তার জন্য সাথে সাথে জুড়ে থাকবো যতক্ষণ লাইভে থাকবো। ইতিমধ্যে RK Digha Vlogs এর এক্সক্লুসিভ আপডেট দীঘার সমুদ্র সৈকত সরণি রয়েছে। আর পর্যটক একেবারে শূন্য, সৈকত সরণিতে একেবারে পর্যটক আমরা লক্ষ্য করতে পারছি না। হাতে গোনা গুটি কয়েক পর্যটক যারা সৈকত সরণি ঘোরাফেরা করছে এবং প্রশাসন বা ডিএসডি এর যে সকল আধিকারিকরা রয়েছেন ইতিমধ্যে সৈকত সরণি ছাড়ার জন্য প্রত্যেক পর্যটক এবং এমনকি স্থানীয় যে সকল দোকানদার, স্থানীয় বাসিন্দা প্রত্যেকে কিন্তু ইতিমধ্যে সৈকত সরণি ছাড়ার জন্য আহ ওনাদেরকে বাধ্য করাচ্ছে।
What is this?
ওই ওই আর দেখতে পাচ্ছ একেবারে চতুর্দিকে সৈকত সরণি একেবারে ভরপুরভাবে আমরা লক্ষ্য করতে পারছি প্রত্যেকে।
What is this?
প্রত্যেকে দেখতে পাচ্ছ আমরা বর্তমান রয়েছি ওল্ড দীঘার I love দীঘার কাছে রয়েছি, বিশ্ব বাংলা পার্কের কাছে। এমডি মনির ভূঁইয়া, এটা কোন জায়গায় বড় ভাই জানতে চাই, সুন্দর করে জানতে চাই এটা কোন জায়গায়। এটা হচ্ছে দীঘা, ওল্ড দীঘা। ওল্ড দীঘা থেকে সম্পূর্ণ আপডেটটা তোমরা প্রত্যেকে বাড়িতে বসে দেখতে পাচ্ছ। আর আজ একেবারে সৈকত সরণি ফাঁকা হয়ে রয়েছে, পর্যটক একেবারে নেই বললেও চলে। সৈকত সরণিতে চলছে জলোচ্ছ্বাস, সবেমাত্র শুরু হয়েছে জোয়ার। আর কোয়েল ঘড়াই দীঘা, thank you. হ্যাঁ, দীঘা থেকে দেখতে পাচ্ছ প্রত্যেকে। ওল্ড দীঘার সৈকত সরণি থেকে এক্সক্লুসিভ চিত্র আজ তোমাদের কাছে প্রত্যেকের কাছে নিয়ে চলে এলাম। প্রত্যেকে দেখতে পাচ্ছ ওল্ড দীঘার সৈকত সরণির ঝাঁ চকচক করা রাস্তা, রাস্তায় একটাও কোনো আমরা নোংরা পড়ে থাকতে দেখতে পাচ্ছি না। যেহেতু আর দীর্ঘ পাঁচ থেকে ছ দিনের মাথায় রয়েছে দীর্ঘ আমাদের যে পুরীর আদলে তৈরি জগন্নাথ ধাম, সেই জগন্নাথ ধামের উদ্বোধন আমরা দেখতে পাবো আর কিছুদিনের মধ্যে। আগামী তিরিশে এপ্রিল হচ্ছে শুভ উদ্বোধন জগন্নাথ ধামের। তাই প্রত্যেকে কিন্তু সেই জগন্নাথ ধামের উদ্বোধনের দিন আসবেন এবং দীঘার সৈকত সরণি ভরিয়ে তুলবেন, জগন্নাথ ধাম ভরিয়ে তুলবেন। যারা যারা লাইভে এসে প্রত্যেকে বলে একটা লাইক করে দাও। যারা যারা এখনো পর্যন্ত লাইক করেনি ঝটপট করে লাইক করে দাও। মনিরুল পরিবার, আমিও তো লাইভটা বরিশাল থেকে দেখছি। আচ্ছা, বাংলাদেশের বরিশাল থেকে দেখছো, অসংখ্য ধন্যবাদ বাংলাদেশের বরিশাল থেকে দেখার জন্য। প্রত্যেকে দেখতে পাচ্ছ RK Digha Vlogs এক্সক্লুসিভ চিত্র ওল্ড দীঘার সমুদ্র সৈকত সরণি থেকে। শব্দ হয় কেন মতো বলতে পারি না কথা। অ্যাকচুয়ালি সন্ধ্যা শব্দ হচ্ছে তার কারণ সৈকত সরণি জুড়ে চলছে একেবারে বিপুল পরিমাণে হাওয়া, ওয়েদার খারাপ রয়েছে, তাই সে কারণে সমুদ্র সৈকত যেমন সমুদ্রকে আমরা উত্তাল হতে দেখতে পাচ্ছি, একেবারে উত্তাল ঘরে ঢেউ। ধন্যবাদ। আর পাঁচ থেকে ছ দিনের মাথায় আমরা উদ্বোধন হতে দেখতে পারবো দীঘায় পুরীর আদলে তৈরি জগন্নাথ ধামের উদ্বোধন। পৃথিবীর সেরা আকর্ষণের মধ্যে আরেকটি আকর্ষণ হতে চলেছে জগন্নাথ।
দীঘার জগন্নাথ একেবারে এক্সক্লুসিভ I love দীঘার কাছে আমরা রয়েছি এবং ওল্ড দীঘার সব থেকে গুরুত্বপূর্ণ জায়গা I love Digha. যদি বা I love দীঘাটা যেটা লেখাটা এখন দেখতে পাচ্ছ, এটা দীর্ঘ অনেকদিন বাদে তৈরি হচ্ছে, তার আগে তৈরি হয়েছিল এই বিশ্ব বাংলা, সেগুলো কিন্তু আগে থেকে তৈরি হয়েছে, পরে কিন্তু এই I love দীঘার যে স্ট্যাচুটা সেটা পরে তৈরি হয়েছে। আর দীঘা মানে সমুদ্র সৈকত, আর সেই সমুদ্র সৈকতের টানে শুধু দূর দূরান্ত থেকে ছুটে আসে পর্যটক দীঘাতে। আমরা দেখতে পাচ্ছি চাঁদু রয়েছে, চাঁদু একেবারে। যারা যারা লাইভ হচ্ছে ঝটপট করে লাইক করে কমেন্ট করে শেয়ার করো, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল প্রায় আট আট মিনিট আর কিলোমিটার কত
প্রত্যেকে দেখতে পাচ্ছ একেবারে সাফাই কর্মী রাত সারা ধরে সাফাই করছে। যেহেতু আর দীর্ঘ কিছুদিনের অপেক্ষা, তারপরে আমরা দেখতে পাবো দীঘায় ঝাঁ চকচক করে রাস্তা। আবজাদ গেমিং মেসেজ যাচ্ছে, মেসেজ আসছে, বাট তুমি কি করেছিলে ওই মেসেজটা ঘর করতে? তুমি কি আমার ইয়েটাকে হ্যাক করেছো নাকি? বুঝতে পারছি না। আজমাত গেমিং, এমডি মনির বৈদা, আমি তো লাইভটা বরিশাল থেকে দেখছি, শব্দ হচ্ছে কেন এত?
সৈকত সরণিতে চলছে বর্তমানে জোয়ারের পর্ব। তোমরা যারা অনেক লাইভ বাকি রয়েছে, যারা যারা এখন পর্যন্ত আসুন ঝটপট করে চলে আসো লাইভে। ইতিমধ্যে সৈকত সরণিতে চলছে জোয়ার, আর আমরা দেখতে পাচ্ছি গুটিকানি গোনা হাতে গোনা গুটিকানি পর্যটক যারা সৈকত সরণিতে ইতিমধ্যে ঘোরাফেরা করতে দেখতে পাচ্ছি। সৈকত সরণি জুড়ে চলছে জলোচ্ছ্বাস শুরু হয়ে গেছে, আর একেবারে আলোয় আলোকিত ভরা রয়েছে সৈকত সরণি। তোমরা যারা লাইভের সাথে যুক্ত হচ্ছে, কেমন লাগছে, কে কোথা থেকে দেখছো অবশ্যই প্রত্যেকে কমেন্ট করে জানাবে, ঝট শেয়ার করবে, কমেন্ট করবে। প্রত্যেকের সৈকত সরণির দৃশ্য প্রত্যেকটা মুহূর্তে তোমাদের কাছে তুলে ধরবো। RK Digha Vlogs এক্সক্লুসিভ আপডেট ইতিমধ্যে চলছে, তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ। যে সকল ডিএসডি এর কর্মীরা রয়েছে ইতিমধ্যে, যে সকল পর্যটক সৈকত সরণিতে বসে হচ্ছে, প্রত্যেকে কিন্তু সৈকত সরণি সারার জন্য প্রত্যেকে নির্দেশ দিচ্ছেন। তার কারণ সৈকত সরণিতে বর্তমান চলছে জোয়ার এবং সারা রাত্রিব্যাপী চলবে নজরদারি এবং সতর্কতা বার্তা পর্যটকদের উদ্দেশ্যে। তার চিত্রটা যেমনটা আজকে তুলে ধরছি, রাত্রিবেলার চিত্র, একেবারে রাত বারোটা বাজার আগে আগে সৈকত সরণিতে চলছে সমুদ্র জলোচ্ছ্বাস। ভাই ভাই বাস, প্রত্যেকে দেখতে পাচ্ছ সৈকত সরণিতে ডিএসডি দীঘা শঙ্করপুর ডেভেলপমেন্ট অথরিটির আন্ডারে যে সকল কর্মীরা রয়েছে প্রত্যেকটা মুহূর্তে twenty four into seven hours ওরা কিন্তু টহলদারি দিয়ে থাকেন এবং সতর্কতা বার্তার জন্য আমরা প্রত্যেকটা মুহূর্তে তোমাদের কাছে সেই লাইভ আপডেট, এক্সক্লুসিভ আপডেটটা তুলে ধরি। ওনারা কিন্তু প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে পর্যটকদের সাবধানতার জন্য পর্যটকদের উদ্দেশ্যে সতর্কতা বার্তা এবং সমুদ্র সৈকত জুড়ে চলছে টহলদারি, নজরদারি এবং কড়া সতর্কতা। প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা কথাই বলা যায়। প্রত্যেকটা মুহূর্তে ইতিমধ্যে জগন্নাথ মন্দির উদ্বোধনের আগে সৈকত সরণিতে চলছে কড়া সতর্কতা। তোমাদেরকে এর আগে লাইভেও দেখিয়েছি এবং এখনো পর্যন্ত দেখাচ্ছি। সৈকত সরণি জুড়ে twenty four into seven hours D S D A কর্মীরা, দীঘা শঙ্করপুর ডেভেলপমেন্ট অথরিটির কর্মীরা এবং প্রশাসনিক আধিকারিক যারা রয়েছেন নুলিয়ার কর্মীরা আর প্রশাসন অবশ্যই প্রত্যেকটা মুহূর্তে সতর্কতা ভূমিকা পালন করে থাকে, একটা নির্দিষ্ট দায়িত্ব ভূমিকা পালন করে থাকেন। তাই সৈকত সরণি থেকে সৈকত সরণিতে যে সকল পর্যটকেরা ঘোরাফেরা করছে প্রত্যেকের জন্য ওনাদের সাবধানতার বার্তা, সতর্কতা বার্তা, নজর নজর দাঁড়িয়ে চলছে প্রত্যেকটা মুহূর্তে সৈকত সরণি ঘিরে। আজ আমরা প্রত্যেকে দেখতে পাচ্ছি সৈকত সরণিতে চলছে জোয়ারের পর্ব। জোয়ারের পর্ব আমরা শুরু দেখতে পাচ্ছি। কারা কারা লাইভ এসছো প্রত্যেকে কমেন্ট করো, শেয়ার করো, লাইক করো। কিন্তু লাইক মাত্র এতজন লাইভে রয়েছে, মাত্র তিনটা লাইক। আর প্রত্যেকটা মুহূর্তে দীঘার আপডেটকে কেন্দ্র করে তোমাদের কাছে দীঘার সমুদ্র প্রত্যেকটা মুহূর্তে তুলে ধরবো। ইতিমধ্যে দেখতে পাচ্ছ সৈকত সরণি চলছে জলোচ্ছ্বাস। জলোচ্ছ্বাসের পর্ব দীর্ঘক্ষণ ধরে চলবে, আর যেহেতু সবে মাত্র শুরু হয়েছে, যতক্ষণ না পর্যন্ত দীঘার সৈকত সরণি এক্সক্লুসিভ চিত্র তোমরা দেখতে পাচ্ছ।
হ্যাঁ, কেমন
প্রত্যেকে কিন্তু সৈকত সরণিতে আসা পর্যটকের সেই দৃশ্য দেখতে পাচ্ছ।
তো দীঘাতে তিরিশ তারিখ জগন্নাথ মন্দির। এইটা লোকটা।
হাতে গোনা গুটি কয়েক পর্যটক যারা ইতিমধ্যে রাত বারোটার বাজার সাথে সাথে সৈকত সরণিতে ঘোরাফেরা করতে আমরা দেখতে পাচ্ছি। তো কিছুক্ষণ আগে পর্যটকেরা যারা সৈকত সরণিতে এসে ঘুমিয়েছিল বা যে গার্ডওয়ালটা দেখতে পাচ্ছ, যেটা যেখানে প্রত্যেক পর্যটক এবং আমরা দাঁড়িয়ে রয়েছি, প্রত্যেক পর্যটকের জন্য সৈকত সরণি ছাড়ার জন্য ইতিমধ্যে নির্দেশ দেওয়া হচ্ছে। যেহেতু সৈকত সরণি জুড়ে চলছে কড়া সতর্কতা, কড়া নজরদারি। আগামী তিরিশে এপ্রিল আর দীর্ঘ কিছুদিনের মধ্যে রয়েছে দীঘায় দ্বিতীয় বৃহত্তম পুরীর আদলে তৈরি জগন্নাথ ধামের উদ্বোধন রয়েছে। আর আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় আমরা দেখতে পাবো সাতাশে এপ্রিলে ঢুকে যাবে দীঘাতে। সাতাশে এপ্রিলে ঢুকে যাওয়ার পর আঠাশ তারিখ থেকে দীঘায় যে সকল যানজট যানজট সমস্যা এটা একটু হতে পারে, কারণ দীঘা বাইপাসের কাছে যানজটের ওখানে লাস্ট গন্তব্যস্থল, তারপরে দীঘাতে কোনো কোনোভাবে কোনো পর্যটককে ঢুকতে দেওয়া হবে না এবং পর্যটকের গাড়ি ঘোড়াকে দেখতে পাবো। প্রশাসনের বা যে যে সকল কর্মীরা ইতিমধ্যে কিন্তু প্রত্যেকটা পর্যটককে সাবধান করে দিচ্ছে, সৈকত সরণি ছাড়ার জন্য ইতিমধ্যে নির্দেশ দিচ্ছে। তার চিত্রটা একেবারে এক্সক্লুসিভ আকারে দেখতে পাচ্ছ। Twenty four into seven hours দিয়েছে কর্মীরা প্রত্যেকটা মুহূর্তে সতর্কতা দিয়ে থাকেন পর্যটকের উদ্দেশ্যে, স্থানীয় বাসিন্দাদের উদ্দেশ্যে। আর সৈকত সরণিতে চলছে কড়া নিরাপত্তা যেমন চলছে, একইভাবে পরিষ্কার পরিচ্ছন্নতা সারা দিন ধরে চলছে। অ্যাকচুয়ালি ডিএসডি এমন একটা অথরিটি যেখানে দীঘা, শঙ্করপুর এবং টোটাল মন্দারমণি এরিয়াকে কেন্দ্র করে প্রত্যেকটা বিচ চত্বর এরিয়া একেবারেই ডেভেলপ, উন্নয়ন থেকে শুরু করে পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারে একেবারেই যেন সতর্কতা ভূমিকা পালন করে প্রত্যেকটা মুহূর্তে। তো তার কিছু এক্সক্লুসিভ চিত্র নিয়ে তোমাদের কাছে চলে এসেছে। সতর্কতার জেরে সৈকতে চলছে প্রবলভাবে টহলদারি, প্রবলভাবে চলছে সতর্কতা। আর সেই সতর্কতা কিন্তু সৈকত সরণির বুক চিরে ফেটে উঠেছে পর্যটকের আগমন। আজ বুধবার, এই বুধবারের রাত্রিবেলা আমরা দেখতে পাচ্ছি সৈকত সরণির বুকে পর্যটকের ঢল খুবই অল্প নামলেও ইতিমধ্যে আসতে যায় পর্যটক যাদেরকে আমরা দেখতে পাচ্ছি। পর্যটকদের সুরক্ষার জন্য প্রত্যেকটা পর্যটকের আধিকারিকরা ইতিমধ্যে রয়েছে। যে সকল দীঘা শঙ্করপুর ডেভেলপমেন্ট অথরিটির কর্মীরা ইতিমধ্যে সৈকত সরণিতে আমরা ঘোরাফেরা করতে দেখতে পাচ্ছি। পর্যটককে কিন্তু ইতিমধ্যে সৈকত সরণি ছাড়ার জন্য ওনাদেরকে রিকোয়েস্ট করছে। যেহেতু আর দীর্ঘ কিছুদিনের অপেক্ষা, আমরা তারপরে দেখতে পারবো জগন্নাথ মন্দিরের উদ্বোধন। তো তিরিশ তারিখের আগে আমরা অবশ্যই দেখতে পাবো সৈকত সরণির সম্পূর্ণ এক্সক্লুসিভ চিত্র। হ্যাঁ, কুড়ি মিনিট করবো। আমরা দেখতে পাচ্ছি সৈকত সরণির বুকে চলছে কড়া নিরাপত্তা, সতর্কতা পর্যটকের উদ্দেশ্যে এবং পর্যটকের জন্য দীঘা শঙ্করপুর ডেভেলপমেন্ট অথরিটি এবং প্রশাসন প্রত্যেকটা মুহূর্তে সতর্কতা বার্তা দিয়ে থাকেন এবং ইতিমধ্যে আমরা লক্ষ্যও করতে পারছি যারা সৈকত সরণিতে ঘোরাফেরা করছে, যে সকল পর্যটকেরা সৈকত সরণিতে বসে বা পর্যটকের ইতিমধ্যে সতর্কতা, তাই সেই সতর্কতা একমাত্র ভূমিকা পালন করছে দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদ ডিএসডিএ এবং প্রশাসনের আধিকারিকরা। আমরা প্রত্যেকটা মুহূর্তে দেখতে পারবো twenty four into seven hours, চব্বিশ ঘন্টা প্রত্যেকটা মুহূর্তে সকাল থেকে রাত পর্যন্ত এবং পরের দিন সকাল পর্যন্ত প্রত্যেকটা মুহূর্তে টহলদারি দিয়ে থাকে দীঘা শঙ্করপুর ডেভেলপমেন্টের আধিকারিকরা এবং কর্মীরা। দেখতে পাচ্ছ তারই চিত্র আজকে তোমাদের কাছে তুলে ধরছি। দীঘা দীঘা সুনির্মল মামা এত রাতে কেন? আমি ইতিমধ্যে শুরু করছি অনেকটা রাত ধরে লাইভ করতে, আমরা প্রত্যেকটা মুহূর্তে দেখতে পাই। আর সৈকত সরণি জুড়ে আমরা দেখতে পাচ্ছি চলছে কড়া নজরদারি। তো আজকে আর বেশিক্ষণ ধরে লাইভ করবো না, আগামীকাল থেকে চলবে একেবারে টানা লাইভ চলবে দীর্ঘক্ষণ। আর দেখতেই পাচ্ছ সামনেই রয়েছে প্রশাসন এবং দীঘা শঙ্করপুরের আমরা কর্মীদেরকে দেখতে পাচ্ছি। প্রত্যেকটা মুহূর্তে ওনারা আমাদের চোখের সামনে দেখা, ওনারা কিন্তু twenty four into seven hours একেবারেই সকাল থেকে রাত পর্যন্ত এবং পরের দিন সকাল পর্যন্ত আর টহলদারি দিয়ে থাকে পর্যটকের উদ্দেশ্যে। ওনারা সতর্কতা বার্তা দিয়ে থাকে এবং চলছে কড়া নজরদারি। শুধুমাত্র যে প্রশাসনের দ্বারা নজরদারি চলছে তা নয়, রয়েছে ক্যামেরাও রয়েছে। সৈকত সরণি জুড়ে প্রত্যেকটা আমরা পোল দেখতে পাচ্ছি, লাইট পোল রয়েছে, সেই পোলগুলিতে রয়েছে ক্যামেরা এবং সেই ক্যামেরায় নজরবন্দি হচ্ছে প্রশাসনের কাছে। আর ইতিমধ্যে সৈকত সরণি ফাঁকা করে দিচ্ছেন প্রশাসনের আধিকারিকরা। আর যে সকল পর্যটকরা আমরা দেখতে পাচ্ছি অবস্থা আমরা দেখতে পাচ্ছি, লক্ষ্য করতে পারছি। এবং সেই ক্ষেত্রে পর্যটকের সুবিধা, পর্যটকের রক্ষার্থে প্রশাসন কিন্তু সতর্কতা ভূমিকা আমরা পালন করতে পারতে দেখতে পাচ্ছি ইতিমধ্যে।
গাইস, দেখতেই পাচ্ছ একইভাবে রাত বারোটা বাজার সাথে সাথে সৈকত সরণিতে চলছে কড়া নজরদারি প্রশাসনের উদ্দেশ্যে এবং পর্যটকের উদ্দেশ্যে। যে সকল পর্যটকেরা ঘোরাফেরা করছে, ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি সৈকত সরণিতে যে সকল পর্যটকেরা ঘোরাফেরা করছে প্রত্যেকে কিন্তু ইতিমধ্যে সাবধান করা হচ্ছে এবং প্রত্যেককে রাত জুড়ে এখন যেহেতু আর কিছুদিনের মধ্যে আমরা জগন্নাথ মন্দিরের শুভ দ্বার উদ্ঘাটন দেখতে পারবো। কোথায় কোথায় যাবেন? তো গাইজ, আজকের মতো লাইভ বেশিক্ষণ আর করবো না, যেহেতু কাজও রয়েছে, কাজও রয়েছে লাইভে। তাই আজকে রাতের বেলা যে লাইভটা করবো বেশিক্ষণ করবো না, আধা ঘন্টার মধ্যে লাইভটা সাত সাত মিনিট রয়েছে, তার আগে কিন্তু লাইভটাকে শেষ করবো। তার কারণ একেবারে আমরা দেখতে পাচ্ছি অনেক পর্যটক তার কারণ প্রশাসন এবং কর্মীরা প্রত্যেকে কিন্তু সতর্কতা ভূমিকা পালন করে, তাই পর্যটকের উদ্দেশ্যে টহলদারি দিয়ে যাচ্ছেন প্রত্যেকটা সকাল থেকে শুরু করে একেবারে রাত পর্যন্ত। আমরা দেখতে পাচ্ছি সৈকত সরণি শূন্য করা হচ্ছে এবং রয়েছে সমুদ্র সৈকত উত্তাল, কিন্তু সমুদ্র সৈকত যে উত্তাল হচ্ছে তা নয়, চলছে প্রবল গতিবেগে হাওয়া আমরা লক্ষ্য করতে পারছি। আর দীর্ঘ কিছুদিনের মধ্যে আমরা লক্ষ্য করতে পারবো জগন্নাথ মন্দির উদ্বোধন। তাই প্রত্যেকে কিন্তু দীঘার দীঘাকে এগিয়ে যাবেন। তো আজকের মতো লাইভ আপডেট এখানে দেখা হচ্ছে আবার নেক্সট টাইমে। Good night.